কি মুভি দেখতে আসছেন?
Borbaad.
টিকিট পান নাই? তাহলে এখন কি করবেন?
ওই যে 3টার শো দেখবো।
এখানে বসে থাকবেন এতক্ষণ? 3টে শোতে যদি টিকিট না পান?
না, লাইনে দাঁড়িয়ে আছে আমার হাজবেন্ড।
লাইনে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। কেন, মুভি তো অনেক আছে আরো, Borbaad কেন দেখতে আসছেন?
এখানে সুপারস্টার Shakib Khan এর মুভি সেটা দেখতে আসছি।
তাই Shakib Khan এর মুভি ছাড়া কি অন্য মুভি দেখেন না?
দেখি, কিন্তু এখন ঈদের মধ্যে এটা স্পেশাল,
দেখেন এটা, এই মুভি যদি একবার দেখেন তাহলে তো বারবার দেখতে মন চাইবো, তখন কি করবেন?
বারবার দেখতে ইচ্ছা
এই মুভি যারাই দেখে তারা একবার দুইবার দেখি, আবার পরের বার তো আবার দেখে।
আচ্ছা দেখে নি, আগে দেখি তারপর
তাই তাহলে তো বিপদে পড়ে যাবেন, আর একদিন আসতে হইব আবার।
বিপদে করবো না। আর দেখতে ইচ্ছা করলে আবার দেখবো, সমস্যা আসবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে, তুমি কি মুভি দেখতে আসছো?
বলো Borbaad,
Borbaad এর গান দেখছো মোবাইলে? চাঁদ মামা গান দেখো নাই? আয় আয় চাঁদ মামার গানটা দেখো নাই? তুমি দেখছো? এই যে ও তো ছোট না, ও তো চালাক বেশি ওর চাইতে। এদিকে আসো, এদিকে আসো, তোমার সাথে কথা বলি। এত ভালো চালাক। কি মুভি দেখতে আসছো তুমি? কি মুভি দেখতে আসছো? Borbaad. Borbaad. চাঁদ মামা গান শুনছো? গাইতে পারো গানটা? একটু বলো তো। আয় আয় চাঁদ মামা চিমটি কেটে যা, চিমটি কেটে যা রে। না যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পানি 2 লিটারের নিচে একটা বসে আছে, টিকিট পায় নাই। এখন 3টে শো দেখবে, এখনই সিরিয়ালে দাঁড়াই রয়েছে টিকিট কাটার জন্য। তা কি পরিমাণ কষ্ট করে দেখেন, Shakib Khan এর মুভি এই কারণেই হিট হয়। এই যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু কেউ টিকিট পায় নাই, বাইরে মানুষ দাঁড়িয়ে আছে, কেউ টিকিট পায় নাই। এইখানে এনাদের, এই আপু একটু কথা বলি, আসেন একটু কথা বলি। হ্যাঁ, এই ঘটনা কি আপনারা কথা বলতে চান না কেন? একটু কথা বলি। আপনারা প্রতি বছর সিনেমা দেখেন না? কি ভাই টিকিট পাইছেন? টিকিট পাইছেন?
টিকিট পাইছিলাম, বসার জায়গা নাই, পরে টিকিট আবার ফেরত দিয়ে দিছে, মানে টাকা রিটার্ন দিয়ে দিছে।
পরে এখন তাহলে এখন কি যাবেন না? এই দেখবেন না?
3টার শোতে দেখবো, পরের শোতে
ওইটার টিকিট কাটবেন। এতক্ষণ কি এখানে থাকবেন?
এদিক দিয়ে আশেপাশে থাকি আর কি করে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গোপালগঞ্জ,
গোপালগঞ্জ। ফ্যামিলি নিয়ে আসছেন?
হ্যাঁ ফ্যামিলি নিয়ে এসেছি।
আচ্ছা, ভিতরে সিট নেই, অনেকে বের হয়ে আসছে, অনেকে বের হয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই। এই আপু, এই আপু একটু কথা বলি আপনার সাথে, আপনি কথা বলবেন না? আচ্ছা, ওই যে দেখেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমার বড় ভাইটা আমার এলাকায় থাকে, কিছু বলেন।
হ্যাঁ, হ্যাঁ, টিকিট পাইছেন?
না, টিকিট পাইনি।
কয়টা বাজে আসছেন?
আজ তো 10টা থেকে।
10টার সময় আইছেন?
হ্যাঁ, টিকিট পাইনি।
10টার সময় এসে টিকিট পান নাই?
নিচে আছে, উপরে নাই।
মানে ডিসি নাই?
বেশি নাই, বেশি নাই।
ও
আর কি আপনি যদি 3টার সময় না পান, না আপনি 6টার সময় দেখবেন না? না পারে তো করবোই। এই যে আমার এই ভাই 10টার সময় ছিল, 10টার সময়, হ্যাঁ 10টার সময় না, আমরা দেখা দেবো না। এই আসেন।
হ্যাঁ, ওনার বিয়ে করতে সমস্যা হইব, এর লাগে ক্যামেরার সামনে আসবো না, তাই না?
বিয়ে করা
তাহলে আপনার ভয় কি? হ্যাঁ না, অনেকে বিয়ে করতে পারবো না, ক্যামেরার সামনে আসে না, তা বিয়ে করতে গেলে সমস্যা হবো।
ভয় না ভাই।
তাই সব মানুষ কেউ টিকিট পায় না, এসে দাঁড়ায় রয়েছে। এ ভাই, এত টাকা বাইর করছেন কেন? এত টাকা কেন বাইর করছেন? ঘটনা কি?
ছবি দেখবো না ভাই?
ছবি দেখবেন? টিকিট পান নাই, আইসেন কয়টা বাজে?
আসছি 12টার সময়।
পরে টিকিট পান নাই শুট।
না না, 3টা শো দেখা নিয়ে
এখন কয়টা শো দেখবেন? তিনটে শো। তিনটে শো টিকিট যদি না পান তখন কি করবেন?
তাহলে বাড়ি চলে যেতে হবো।
6টার শো দেখবেন না?
এত সময় নাই তো ভাই।
এত সময় নাই না? আচ্ছা ওকে।
এখন মনে করে এই টিকিট ঘুরাইয়া দিল।
হ্যাঁ, কি হয়েছে?
ওই টিকিট কাটলাম 12:30, আয়া ঘুরাইয়া দিল এই টিকিট, ভিতরে জায়গা নাই।
জায়গা নাই
না, এখন 3টার দিকে দেখতে পারো, টিকিট ফিরাইয়া দিল।
তিনটের দিকে। আচ্ছা আচ্ছা, শুনতেই পেলেন যে টিকিট কাইটাও ভিতরে জায়গা নাই, মানুষ অনেকে দাঁড়াই দাঁড়াই দেখতেছে, অনেকে বের হয়ে আসতেছে, ভিতরে কোনো জায়গা নাই। এই হলো অবস্থা, যে দেখতে পাচ্ছেন সাভার সেনার অডিটোরিয়ামের অবস্থা। Borbaad মুভির টিকিট নিয়ে হাহাকার। এই যে মানুষ অপেক্ষা করতেছে টিকিটের জন্য, 6টার শো দেখার জন্য, এই যে অপেক্ষা করতেছে এখানে ওখানে গাছের তলায়। ভাই একটু কথা বলি,
না না,
ওদের সাথে বলবো?
ক্যামেরা দিতেছে।
আচ্ছা ঠিক আছে। এই যে তিনটের শো এখন বাজে কত? এখন 12:30 বাজে। দেখেন টিকিটের জন্য এখানে সিরিয়ালে আছে মানুষ তিনটের শো দেখার জন্য। এই যে সাকিবিয়ান একজন পাওয়া গেছে মনে হয়, সম্ভবত সাকিবিয়ান। গেঞ্জিতে কি Borbaad আর অন্তরাত্মা। দেখি ভাই, এ ভাই দেখেন একটু কথা কই, আপনি কি সাকিবিয়ান?
না,
সাকিবিয়ান না তাই আপনি এমনি লাগাই দেন, সাকিবিয়ান ছাড়া এটি লাগাই এমনি কি এমনি কিনে আনছেন না নিজে কিনতে পাওয়া যায় গেঞ্জি?
এমনি লাগাইলাম, এমনি গেঞ্জি ভালো লাগছে তাই এমনি লাগাইলাম, আমার কিনে আনলাম। না, আমি বানাইছি।
আপনি বানাইছেন? তাহলে তো আপনি সাকিবিয়ান মিয়া।
না, বানাইলে গিয়ে Shakib Khan হওয়া যায় ভাই।
তাহলে নিজের টাকা খরচা করে আপনি Borbaad আর ও বাবা সামনে Borbaad আর তাণ্ডব, আপনি 100% সাকিবিয়ান মিয়া।
এর আগে ঢুকাই দেওয়া উচিত।
এই কাম করে সাকিবিয়ান ছাড়া কেউ কেউ করবো?
না, Shakib Khan না ভাই,
নিজের টাকা খরচা করে তাণ্ডব লাগাই দিছেন, Borbaad লাগাই দিছেন, পিছনে লাগাইছেন, পিছনে লাগাইছেন Borbaad আর অন্তরাত্মা।
না লাগাইছি।
100% 100% কঠিন ভক্ত Shakib Khan এর। টিকিট পান নাই,
টিকিট
আপনি একা এই জায়গায়? আপনি কি একাই? থাকলে তাহলে লজ্জা লাগতো না। এখন এই যে টিকিটের জন্য দাঁড়িয়ে আছেন, 200 টাকা আর 150 টাকা টিকিট যেটা, আর যারা আর্মি পার্সন তাদের মনে হয় 30 টাকা আর 20 টাকা। এখন পর্যন্ত দেখছেন না? আগে দুই একবার দেখা শেষ।
না, ঈদের দিন আসছিলাম, পাই না পরে।
ঈদের দিনও টিকিট পান নাই আইসা, এখন আজকে আবার আসছেন। আজকে কয়টা বাজে আসছেন?
আসছিলাম তো এই যে মনে 10 মিনিট হইব।
10 মিনিট হইব। ও, অনেকে আর 10টা বাজে টিকিট পায় নাই দিছে, সকাল 10টা বাজে পায় না, আর আপনি 10 মিনিট আগে কেমনে পাবেন?
আমি 3টার সময়।
তো ভালো লাগছে আপনার জিনিসটা, ভালো লাগছে। আপনি যেভাবে এটা একটু দেখাই ভালো করে, আপনার পছন্দের নায়ক ভাই একটু দেখি ওনার এটা একটু। তাণ্ডবের পোস্টার লাগাইছেন এক সাইডে, Borbaad এক সাইডে, সেই হইছে তাণ্ডব। তাণ্ডব কোনবারের ঈদের মুভি না?
কোরবানি রায়হান রাফি।
কোরবানির। কোনো ডায়লগ টাইলগ লেখেন নাই?
না, ডায়লগ লেখা কি করবো আমি?
অনেকে তো লেখে জিল্লু মাল দে, এই ডায়লগ লেখে গেঞ্জির পিছনে। অনেক সাকিবিয়ানের গেঞ্জির পিছনে লেখছে জিল্লু মাল দে। আপনারা ভাই এখানে দাঁড়ায় রয়েছেন কেন?
এই টিকিট কাটার জন্য সবাই দাঁড়িয়ে আছে।
টিকিট ছবি দেখবেন 3টে বাজে, এত আগে দাঁড়ায় রয়েছেন কেন?
টিকিট পাওয়া যায় না পরে।
টিকিট
সিরিয়াল পরে টিকিট পাবো না।
কি ভাই আপনি কয়দিন ধরে করেন?
ঈদের দিন থেকে ঘুরতেছি, আর দুইটার তিনটা আছে, দাঁড়া থাকে দেখতে হবে, এটাই কথা, আর কোনো কথা হবে না।
ঈদের দিন থেকে করতেছেন, দেখতে পারতেছেন না Borbaad মুভি।
কালকেও এসে ঘুরে গেছি, টিকিটের কারণে দেখতে পারি না।
কালকেও এসে ঘুরে গেছেন, ঈদের দিনও এসে ঘুরে গেছেন।
ঈদের দিন এসে ঘুরে গেছি টিকিট আসছি।
অবস্থা দাও কি খেলা দেখাইলো। এই জন্য 3 ঘন্টা আগে থেকে দাঁড়ায় রয়েছে ওনরা টিকিটের জন্য।
3টার শো, অথচ 12টাতে দাঁড়িয়ে আছি টিকিটের জন্য।
হ্যাঁ
3টার শো দাঁড়িয়ে আছি 12টার থেকে।
তাই
আজকে সিরিয়াল ছাড়া হয়েছে।
আপনার ভাই বিয়ে ক্যামেরার সামনে দেখলে বিয়ে করতে পারবো না।
আমরা
ও সিটিএস টিভি নেট আছে মোবাইলে, লাইভ চলে, দেখেন লাইভ চলে। হ্যাঁ এদিক দেন, আমার করে দেন। লক খুলছেন? ইউটিউব কই আপনার? ইউটিউবটা বার করেন, দেন এদিক দেন।
মোল্লা সিরিয়াল ধরো,
তুমি একটু এখানে দাঁড়াও, তোমার ইয়া দাও।
এই পর্যন্ত 5, পরে সিরিয়াল ধরো। এই পর্যন্ত 5 আছে, আমি দাঁড়াই আছি, পরে সিরিয়াল ধরো।
কি টিকিট আমি দিব?
সিরিয়াল জানা টিকিট দিব। মোল্লা দাঁড়াইস।
মোল্লা ভাই দাঁড়ান,
সিরিয়াল নিয়ে মারামারি হয়ে যেতে পারে।
তো Borbaad দেখতেই যাবো
বাড়ি কি বরিশাল?
মনে হয়।
কোন জায়গায়?
ভোলা
ভোলা। মগদেশি?
আপনাদের এলাকা নেই?
মগদেশি না?
আপনার বাড়ি কোন জায়গায়? সদরে?
মগপিরিজপুর।
ও আমার দেশি মানুষ। 3-4টে 12টা থেকে 3টা পর্যন্ত চলতে আছে, 1 ঘন্টা শেষ।
কি আঙ্কেল, আপনিও ছবি দেখবেন? কি একা আইছেন না ফ্যামিলি নিয়ে আইছেন? মেয়েদের নিয়ে আসছেন? কেন Shakib Khan এর মুভি কেন? আরো তো অনেক মুভি আছে। Shakib Khan এর মুভি দেখবেন কেন বলেন তো? বাংলাদেশে আছেই Shakib Khan. এই এটা যা করে দেন মিয়া, কি এরকম একটা কথা কইলো?
আরেকটাই হবে আঙ্কের জন্য।
হ্যাঁ, মুরব্বী মানুষকে বাংলাদেশে Shakib Khan ই আছে। এটা হলো ইউটিউব। হ্যাঁ, আর এখন একদম দাঁড়ান, এখন ফেসবুকটা বের করেন, লাইভ দেখাই। এই যে ফেসবুক, দাঁড়ান আপনার দিকে ধরি, আপনারা একটু দূরে যান, দেখতে পাইবেন আপনাদের।
তুমি দূরে যাও, আমার
ভাই সিরিয়ালে
কি অবস্থা দেখে আমার কাপড় বানিয়ে দিবে। মোল্লা আমাকে ছবি তুলতে আছে।
এই ছোট পোলা কই গেল?
এই দাদা
দিল্লু মালদে সিনেমা দেখবে 3টের শুতে, এখন বাজে কত? একটাই বাজে নাই, 12:30 40 বাজে, 12:40। টিকিট কাটার জন্য Borbaad মুভির দেখতে পাচ্ছেন সিরিয়াল, এখন থেকেই সিরিয়াল। 1:30 বাজে, কাউন্টার খোলে নাই, এখনো কাউন্টার খোলে নাই, কাউন্টার খুলবে 1:30 বাজে। তোমরা দেখতে পাচ্ছেন টিকিটের জন্য, Borbaad এর টিকিটের জন্য এই গরমের ভিতরে দাঁড়িয়ে আছে Borbaad মুভি দেখার জন্য।
তো এই হলো অবস্থা, Borbaad মুভির অবস্থায় খাবার।
টিকিট জানি পাই ভাই, দেখেন টিকিট জানি পাই।
হ্যাঁ না পাইবেন, আপনারা সিরিয়ালে আগে আছেন না। ও টাকা টোকা রেডি করে দেন, টাকা দেন। এই যে 500 টাকার নোট, 100 টাকার নোট, 200 টাকার নোট। কয়জন লোক?
তিনজন।
তিনজন। তিনজনের 600 টাকা। এত টাকা টাকা তো আসতেছে।
না, আরো আছে, আরো তিনটা, ছয়টা,
আর 6টা টিকিট, ও 6টা টিকিটে 200 টাকা করে হলে 150 টাকার টিকিট কাটবেন না 200 টাকা, তো 1200 টাকা লাগবে।
200।
এই যে টাকা আগের থেকেই রেডি করে রাখছে ওনারা, যাতে টিকিট তাড়াতাড়ি পায়, তাই না? টিকিটের হাহাকার না,
হ্যাঁ, বয়স।
ভয়ে আছেন? টিকিট 1:30 বাজে ছাড়বো, 1:30 বাজে। ভাই কতক্ষণ ধরে আইছেন আপনি এখানে? টিকিট পাইছেন?
5 মিনিট হয় নাই ভাই।
5 মিনিট হয় নাই? ও
ভিডিও টিডিও করেন না, এলাকার বলা সবাই ছিল।
সবাই চ্যানেলের সমস্যা কি? আপনি ভালো একটা মুভি দেখতেছেন, ভালো মুভি। এই মুভি তো এমন না যে এই মুভি দেখলে আপনার
শিওর না ভাই, মুভি দেব না, Dependent situation.
তাই। আচ্ছা, মুভি দেখবো 3টে বাজে, এখনই মানুষ কিভাবে এখানে গেটের সামনে দাঁড়ায় আছে। এই যে এনারা দেখেন সবাই বসে আছে। এই যে Shakib Khan এর Borbaad মুভি। এ ভাই জিল্লু মাল দিব। এখানে সবাই আসছে Borbaad মুভি, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ। কি করবো, জিল্লু মাল দিব ভাই, জিল্লু মাল দিব। দেখছেন মুভি?
হ্যাঁ, দেখি নাই ভাই, দেখতে
দেখেন নাই? দেখা ছাড়াই মাল চাইতেছেন।
জিল্লুর সাথে আর একটা কানেকশন আছে।
আজকে কি দেখবেন?
হ্যাঁ দেখবো, দেখার জন্য।
টিকিট পাইছেন?
টিকিট তো পাই নাই, টিকিটের জন্য আসা তাড়াতাড়ি।
অনেকে তো আজকে সকাল 10টা বাজে এসে টিকিট পায় নাই।
তাই এখন কি করা যায়?
হ্যাঁ,
আমরা কি পাবো না?
আগে ভাগে সিরিয়াল দেন টিকিট। আর যদি লোকজন থাকে আপনাদের তাহলে তো আর কথা নাই,
লোকজন তো নাই, লোকজনে আমি কোন সুবিধা খুঁজতেছি ভাই,
তাহলে সিরিয়াল দিয়ে দাঁড়াই থাকেন। অনেকে ডিসির টিকিট পাইবেন না, অন্য টিকিট পাওয়া যায় হয়তো সিরিয়াল না দিলে।
দেখি। আপনি আপনার পরিচয় ভাই?
আমার এই যে লাইভ চলতেছে, আচ্ছা আচ্ছা, আমার একটা চ্যানেল আছে, এটা আমার বাসা পলাশবাড়ি, আমি থাকলেও থাকি ঢাকায়।
এখানে কি মানে
না, এটা আজকে আসতে ঢাকায় ছিলাম, ঢাকায় স্টার সিনেপ্লেক্স।
কি মনে হয় আমার টিকিটের সংকট তখন আমি আসলে আপনার সিনেপ্লেক্সে দেখতে চাইছিলাম,
আমি কালকে সিনেপ্লেক্সে দেখতে আসছি।
সিনেপ্লেক্সে দেখবো কিভাবে? আমার বড় ভাইরা গেছে আর কি দেখতে, সিনেপ্লেক্স টিকিট নাই, সোল্ড আউট, সব সোল্ড আউট।
সিনেপ্লেক্সেও টিকিট নাই, ওদিকেও টিকিট নেই, 3 দিনের টিকিট সোল্ড আউট। আমারও এইসব সিনেমা হলে দেখে মজা পাই না।
এখন এইখান থেকে টিকিট নেওয়ার জন্য কি করতে হতে পারে? এমনি আমরা তো
না, এখন সিরিয়াল ধরেন, আর কিছু করার দরকার নেই তো। এখন যাই সিরিয়ালে দাঁড়াইতে হবে, আর নাইলে ওই ডিসির টিকিট পাবেন না, হয়তো পাইলে নিচের টিকিট পাইবেন, পরে ডিসিরটা পাবেন না। এই এখন তিনটে।